নমস্কার, আমি সঙ্গীতা। রবিবারের দিনটি একটু আলসেমিতেই কাটে। বরের স্কুল থাকে না, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠি। গত রবিবারও তাই, ঘুম থেকে উঠে দেখি বাজে সাড়ে দশটা। বাজার থেকে বর এনেছিল আখের রস, তাই দিয়েই শুরু হয় আমাদের দিনটি। লুচি না হলে রবিবারটা যেন রবিবার মনে হয় না, কিন্তু দেরিও হয়ে গেছে, তাই বর বলল আজ লুচি বানাতে হবে না, আমি বাজার থেকে কচুরি নিয়ে চলে আসবো। আজকে চিকেন এনেছে। বরকে বললাম আজ তুমি চিকেনটা বানাও, অনেক দিন তোমার হাতে চিকেন খাইনি। বর তো কত কাজ দেখালো, কিন্তু আমিও ছাড়ছি না। কী আর করবে, বলল তাহলে তুই সব মশলা তৈরি করে দে, আমি বানিয়ে দিচ্ছি। দেখলাম ধুয়ে রাখা চিকেনে পরপর লবণ, পেঁয়াজ কুচি, হলুদ, লঙ্কা ও জিরে গুঁড়ো ও অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিল। আলুর মধ্যে লবণ ও হলুদ মাখিয়ে গরম তেলে লো আঁচে ভালো করে ভেজে নিয়েছে। ওই তেলে দিয়ে দিল অল্প একটু চিনি। চিনি লাল হয়ে তেলের ওপরে উঠে এলে দিয়ে দিল গোটা লঙ্কা ও গোটা গরম মশলা ফোড়ন, দিল একটু রসুন, দিল পেঁয়াজ কুচি, দিয়ে দিল লবণ। আর চিকেন আছে সাতশো গ্রাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিল বাকি রসুন বাটা। এই সময় একটা টমেটো জলে ধুয়ে কেটে দিয়ে দিল। টমেটো ভাজা হয়ে গেছে, এই সময় হলুদ ও লঙ্কা গুঁড়ো জলে গুলিয়ে দিয়ে দিচ্ছে। এবার দিল আদা বাটা ও কাঁচা লঙ্কা। এবার বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিল। তেল ছেড়ে গেছে, এবার দিয়ে দিল মশলা মাখিয়ে রাখা চিকেন। সারা সপ্তাহ জুড়ে নিজের হাতে রান্না খেতে খেতে জানেন তো একঘেয়েমি চলে আসে। তাই যেই দেখলাম এই রবিবার বর বাড়িতেই আছে, তাই বরকে বললাম বানাতে। তবে আমার বর কিন্তু রান্নাটা ভালোই করে। মাংসটা ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছে। ঢাকা দিয়ে রান্না করলে মাংস থেকে যে জল বেরোবে তাতেই মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও মাংসের মধ্যে ঢুকবে।
মাঝে মাঝে ঢাকা খুলছে, নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছে। মাংস প্রায় কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিল ভেজে রাখা আলু। দেখুন কি সুন্দর রং এসেছে। এরপর দিল পরিমাণ মতো জল। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছে। আজ বরকে বলেছিলাম একটু বেশি করে ঝাল দিতে, আর তরকারি যেন লাল লাল হয়। সত্যি দেখুন কি দারুণ কালার এসেছে, আর গন্ধে ঘরটা ভরে গেছে। রান্না হয়ে গেছে, ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিল। এবার তৈরি হয়ে গেছে চিকেন কষা।